'Cause you keep me.
Good morning. এই যে কোয়েল সকালবেলা উঠে এখন ব্রেকফাস্ট নিয়ে এসছে। আমি আর অনির্বাণ সকালে হরলিক্স খেয়েছি, আর মেয়ের এখনো স্নান হয়নি, আমার স্নান হয়ে গেছে। এই যে আমার সোনাটা। তো চলো এবার খাওয়া যাক। টাওয়েলস পরেছে।
গায়ে আবার গোলাপ হাতে লাগাই দিস বাজু।
হ্যাঁ বাজুমা তোমার, এই যে মামা কই রে, হে মামা কই রে, ওর ওর একদম সেম সেম সাইজের হয়েছে টাওয়েলটা।
আলাদা
আবার এই যে টাওয়েলটা কি মিষ্টি লাগছে তোমাকে। এই যে এই যে তাকাও না,
দাঁড়ায় গেছে তো তোদের মোম নিয়ে আসিস বাড়ি বইয়ে।
তাই না লিডোর ফেলের মধ্যে ফেলে।
ডোডো এই তো এটা কে?
এই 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 কে রে, এই কে রে, দেখি তো কে রে, এই দেখি তো কে রে, আমার সোনাটা কই?
এটা আমার মায়ের বাচ্চা।
হ্যাঁ এই যে বাথটাব
তোমার বাচ্চাটাকে দেখিয়ে দাও মোমাটা,
দেখিয়ে দিয়েছি। বাথটাবে শুধু গোলাপ আর গোলাপের ছড়াছড়ি।
এনে মাথা ফাতা মুছে নেবে।
একটা কথা বলবো তোকে, যে আমি যে
আখের রস, এই হচ্ছে মাংস, ডিম, ঝিঙে।
হ্যাঁ, ঘর পরিষ্কার করে দেবে না, করতে হবে না, কালকে করিস কালকে করিস কালকে না কত দোকান বেলায় গিয়ে ডিউটি করতি। হ্যাঁ বল,
Hello everyone, good evening. আসলে না এত গরম পড়েছে আর এত ঘরে কাজ না, ব্লগটা ঠিক মতন হচ্ছে না। জানি না আজকের ব্লগটা কি হয়েছে। সকালে তো যাই হোক স্টার্ট করেছিলাম, তারপরে মানে এই কাজ সে কাজ করতে করতে সময় চলে যাচ্ছে। মেয়ের কাছে আছে কোয়েল, মেয়েকে ধরে আছে, আমি খেয়ে নিই, দিয়ে আমি ধরবো, আবার কোয়েল খাবে। তো চলো খেয়ে নিই। আর এখন হয়েছে ওই সকালেরই সবজি সব, তো সেগুলোই ভাত ভাত আবার করে নেওয়া হয়েছে, তো সেগুলো খাচ্ছি। অনির্বাণ এসেছে খেতে, তো ওই যে ভাত নিয়ে বসে গেছে। না বলে নাই রে।
চারিদিকে প্রতিদিন রোদে কোনো দেখাচ্ছ না।
ডোডো কই বাবা, ডোডো, এই ডোডো কই, এই ডোডো দাদা কই রে? এ কি, এ কি সোনা, এ আমার কাছে আসো, আমার কাছে আসো মা, আসো।
মিমি আর মিমির মা।
বাবা কাঁদে না, দেখো এই যে হালুম দাদা কই, এই ডোডো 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 ডোডো, এই ডোডো খাবি আয়, ডোডো খাবি আয় সোনা, ডোডো আয় আয়, ডোডো হেই হেই ডোডো হেই।
ম্যাও ম্যাও ম্যাও।
মেয়ে এইমাত্র ঘুমিয়ে পড়লো, আমরাও শুয়ে পড়বো। ও ঘুমোচ্ছিল না বলে আমরাও শুতে পারছি না, তো যাই হোক একটু আগে ঘুমোলো। আজকে মাথায় দিয়েছি তেল, কালকে যেহেতু শ্যাম্পু করবো তাই জন্য ভাবলাম আজকেই তেলটা দিয়ে রাখি। কোয়েল গেল এই রাত্রে স্নান করতে, আর ঘর দুয়ার সেই একই রকম অবস্থাতেই রয়েছে। কারণ হচ্ছে আমি গোছানোর সময় পাচ্ছি না, মেয়ে প্রচণ্ড কান্নাকাটি করে সেইসব জন্য। তো কান্নাকাটি বলতে খাওয়ার জন্য আর কি, তো ওর খাওয়ানোর জন্যই আর কি আমি আর কোনো কাজ করে উঠতে পারছি না। তার মধ্যে আমাদের এক্সটেনশন কর্ডটা নষ্ট হয়ে গেছে, কাছাকাছির কাজটাও হচ্ছে না।
আর এখানে শুধু বেডটা আমি তুলে দিয়েছি, বিছানাটা তো ভীষণ নোংরা ছিল তাই। আর এগুলো সব কাচতে হবে, মানে প্রত্যেকটা ঘরে যা যা ছিল সব কাচতে হবে, আর সেটা ওয়াশিং মেশিন ছাড়া কোনো মতেই সম্ভব নয় হাতে, তো সেগুলো কাচবো পরে। আর যেটা একটা মানে বিশেষ মানে ব্যাপার যেটা হচ্ছে, সেটা এখানে আসার পরে মেয়ে বাড়ির সবাইকে খুঁজছে। তো এখানে কুচু আছে বা আরও সবাই দিদিরা আছে, যখনই কোলে নিচ্ছে বেশি সময় ও থাকছে না, কান্নাকাটি করছে। মানে যখনই আমি ওই বাড়ির কারোর কথা বলছি, নাম বলছি, মানে যেমন করে ডাকতাম আর কি, তো তখনও আবার দরজার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, একটু কান্না করছে। মানে আমার কাছে, কোয়েলের কাছে আর ওর বাবার কাছেই যাচ্ছে, মানে বেশি টাইম থাকার জন্যে। আর ভীষণ কান্না করছে। ঘরে যেমন ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এদিক ওদিকে আমি অনেকটা টাইম মানে থেকেছি, তো কালকে থেকে দেখছি ও একদমই আমাকে সময় দিচ্ছে না। মানে একটু পরপর মানে উঠে আসলেই ও বুঝতে পারছে, সঙ্গে সঙ্গে ঘুম থেকে উঠে গিয়ে কান্না শুরু করছে। তো আজকে তো সারাদিনই তাই করলো, একটু ঘুমোয়নি, জাস্ট এইমাত্র ঘুমোলো, জানি না কতক্ষণ ঘুমোবে। এখন সময় বারোটা, মানে রাত্রির বারোটা, বারোটা পনেরো, পনেরো মিনিটের এক্সট্রা হয়ে গেছে। তো যাই হোক, ঘুমিয়ে গেলেই ভালো, না উঠলেই ভালো। তো এরকম একটা হচ্ছে, কিছুদিন হবে বলছে সবাই, জানি না কতদিন হবে। আর এরকম আমি মানে ওকে ওকে শুইয়ে দিয়ে যদি একটু কাজ করতে পারি তাহলে এগোতে পারবো, না হলে কিন্তু এগোনো যাবে না। আর কাজের লোকও তো পাচ্ছি না এখানে, আগে আগে একজন ছিল, তো সে এখানে আসছে না কাজ করতে দিদিদের ঘরে, তো সেক্ষেত্রে কাজের লোকটা পাওয়াটাও কঠিন হয়ে উঠেছে। যাই হোক, কাজের লোক পেলে ভালো, দেখা যাক কী হয়। আর ওই আর কি, বাড়ি থেকে চলে এসেছি, মানে এইটা একটা অন্যরকম ফিলিংস হচ্ছে যে বাড়ি থেকে চলে এসেছি, মন খারাপের থেকে মানে সবার জন্য একটা খারাপ লাগা মানে রয়েছে, যে সবার জন্য একটা মানে মিস করছি, এই ব্যাপারটা হচ্ছে আর কি, যেহেতু মেয়ে মেয়ে এরকম করছে, তো ওখানেও সবাই আর কি মিস করছে। তো বাবাও ফোন করেছে, মানে প্রত্যেকটার মাসিরা ফোন করছে, সবাই ফোন করছে। আর ও সবাইকে খুঁজছে, মানে এমনটা নয় যে মানে ও এখানে এসে একদম মানে ফ্রি হয়ে গেছে সেমন নয়, ও কিন্তু সবাইকে খুঁজছে এবং ডোডোকেও খুঁজছে। আমি যখনই বলছি ডোডো বাবা এখানে, ডোডো এখানে, এবার এখানে একটাও কোনো কুকুর আসে না, আসেই না। তো সেই জন্য আমি ওকে দেখাতেও পারছি না। আজকে বাইরে দুবার নিয়ে গেছিলাম, যে কোনো কুকুর টুকুর আছে নাকি একটু ঠিক থাকবে, তো কোনো একটা কুকুর আসলো না, নেই আর কি হসপিটালে। আর আমি এদিক বাড়ি চলে গেছিলাম এখান থেকে, তো এইদিকে একটু খেতে টেতে আসলো তিন চারটে কুকুর সকালের দিকে। তো দেখি ভাবছি ভোরে কালকে যদি উঠতে পারি তাহলে ওই পাখিদেরকে একটু খাবার দিলে ওরা ওরা থাক মানে খেতে আসে আর কি, সারাদিন দু একটা দু একটা থাকে, তো তাহলেও একটুখানি ও খুশি হবে। তো দেখি সেটা চেষ্টা করবো। আর চলো আজকের ব্লগটাতে ছোট্ট একটা ব্লগ হচ্ছে, সেরকম কিছু দেখানোও হয়নি, কিছুই হয়নি, মানে সারাদিনটা দেখানোই হয়নি বলতে পারো। কেননা এত গরম ছিল না দুপুরটাতে, কোনো কাজও করতে পারছিলাম, মেয়ে প্রচণ্ড খিটখিট করছিল, একদম সব মিলিয়ে একদম ইয়ে হয়েছে, আমার ফোনের চার্জ শেষ হয়ে গেছে। চলো এখানে ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নতুন ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো। Good night, bye, tata, take care, love you.
Sometimes I wonder, will we be around to see forever on the silver cloud? Sometimes when you're here.